নমস্কার বন্ধুটা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নামে ঋতু। আজ আমি চলে এসেছি আপনাদের জন্য একটা গল্প নিয়ে। আগের গল্প শুনেছ আমার মা নমিতাকে নিয়ে কিভাবে আমার বাবার অফিসের বন্ধু খেলেছিল। আজ তোমাদের শোনাব মা কিভাবে আমাদের বাড়িতে কাজ করতে আসা কাঠের মিস্ত্রির সাথে খেলেছিল। সেবার গরমকালে আমার গরমের ছুটির সময় বাবা একজন কাঠের মিস্ত্রিকে আমাদের বাড়িতে থেকে কাজ করার জন্য ঠিক করেছিল। মিস্ত্রি তার নামে ছিল যদু। গ্রামে থাকে, কিন্তু কাঠের কাজ করাতে তার দারুণ হাত ছিল। একটু রোগা করে এর কালো তার পেটাই চেহারা। বাবা তাকে ঠিক করে আমাদের বাড়িতে থেকে কাঠের কাজ করবে বলে। যা কাজ ছিল দুজন লাগত করতে, কিন্তু যদু মিস্ত্রি বাবাকে বলে সে একাই করে দেবে, হয়তো সময়টা বেশি লাগবে। আসলে দিন আনা দিন খাওয়া মানুষ তো, তার মজুরিতে এই ভাগ হবে, আরেকজনকে নিলে সেটা সে চাইল না। বাবার এতে আপত্তি ছিল না কোনো। ঠিক হলো এক মাস কাজ হবে আমাদের বাড়িতে থেকে। এবার গ্রাম থেকে এসে যদু মিস্ত্রি কাজ শুরু করল। ছাদে কাজ হতো আর ছাদে ঘরে তার থাকার ব্যবস্থা করা হলো। মিস্ত্রি কাজ শুরু করল। চা আর খাওয়া মা দিয়ে আসত, আর কখনো আমিও যেতাম দিতে। বেশ কিছু দিন কাটার পরে একদিন দুপুরে খাওয়া শেষ করে আমি ঘরে ছিলাম। মা তখন ছাদে ছিল। আমিও কি মনে হলো ছাদে গেলাম। দেখি ছাদে মা দাঁড়িয়ে মিস্ত্রির সাথে কথা বলছে। তারা দুজন আমাকে দেখতে পায়নি। কিছুটা যাওয়ার পর দেখি যদু মিস্ত্রি লুঙ্গির ফাঁক থেকে তার লাঠিটা বের হয়ে আছে। এর মা তার সাথে কথা বললেও দৃষ্টিতে ওই দিকেই আছে। আমাকে যদু মিস্ত্রি দেখতে পেয়ে ঠিক হয়ে বসল। আমার মনে এবার সেই সন্দেহ হতে শুরু করল। এই ঘটনার পর কিছুদিন কাটল। এবার একদিন লুকিয়ে ছাদে গেলাম। যখন মা গেল ছাদে, যা শুনলাম তাতে আমার মাথা ঘুরে গেল। যদু মিস্ত্রি মাকে বলছে, কবে পাব বৌদি, আমার যে এর তোর সইছে না। মা উত্তরে বল, কাল দুপুরে ঋতু ঘুমোলে ছাদে ঘরে হবে খেলাম। আমিও শুনে চলে এলাম। পরের দিন দুপুর হল। আমি চুপ করে শুয়ে থাকলাম। দেখি মা চলে গেল ছাদে। আমি কিছুক্ষণ পরে গিয়ে দেখলাম কাউ নেই ছাদে, এর ছাদে ঘরে দরজা বন্ধ। আমি দরজার কাছে যেতে একটা গোগানির শব্দ শুনলাম। দরজার ফুটো দিয়ে দেখলাম মা খেলেছে যদু মিস্ত্রির সাথে। যদু মিস্ত্রি মায়ের মুখ চেপে ধরে আছে যাতে বেশি শব্দ না হয়।